আর মাত্র 3 দিন পরেই ভারতের বিপক্ষে Bangladesh এর high voltage match, ICC champions ট্রফির ম্যাচ, সেই ম্যাচকে ঘিরেই আলোচনা এবং সেখানে কোন তিনজন ফাস্ট বোলার খেলবেন। Bangladesh এর এই স্কোয়াডে চারজন ফাস্ট বোলার আছেন, সেই চারজন হচ্ছেন তাসকিন, তানজিম হাসান Shakib, মুস্তাফিজ এবং নাহিদ রানা। এই চারজনই খেলার মতো, কিন্তু সমস্যা হচ্ছে এই চারজন থেকে কোন তিনজনকে বেছে নেওয়া হবে সেটাই হচ্ছে প্রশ্ন। তো আজকের এই ভিডিওতে সেই যে ভারতের বিপক্ষে ম্যাচ, সেই ম্যাচের কোন তিনজন ফাস্ট বোলারকে নিলে ভালো হবে এবং কোন তিনজন প্লেয়িং ইলেভেনে খেলতে পারেন, সেই তিনজনের নিয়েই আলোচনা হবে। আপনারা জানেন যে শেষবার যখন Bangladesh কোনো ICC event, I mean Asia কাপে ভারতের বিপক্ষে মুখোমুখি হয়েছিল, সেখানে কিন্তু Bangladesh ভারতকে হারিয়েছিল এবং সেখানে জয়ের নায়ক ছিলেন তানজিম হাসান Shakib। সো তানজিম হাসান Shakib কে ড্রপ করার কোনো সুযোগ আমি দেখছি না, কারণ because last performance, তার body language against India, against Virat Kohli, Tanzim Shakib কে বাদ দেওয়ার কোনো সুযোগ আমি দেখছি না, দেওয়া ঠিকও হবে না। এবং টেল এন্ডারে যদি আপনি ব্যাটিং ডেপথ বাড়াতে চান, Bangladesh এর যে চারজন ফাস্ট বোলার রয়েছেন তাদের মধ্যে একমাত্র তানজিম Shakib ই আপনাকে 15-20টা রান দেওয়ার মতো অ্যাবিলিটি রাখে এবং সেটা তিনি প্রমাণও করেছেন। এবার আছে তাসকিন আহমেদের প্রসঙ্গে। তাসকিনকেও তো না খেলানোর সুযোগ নেই, কারণ তিনি এই মুহূর্তে is the leader of our fast bowling attack এবং বিপিএল এ লিডিং উইকেট টেকার, এক ম্যাচে 7 উইকেট সহ তাসকিনকে নিয়েও কোনো কথা নাই। এখন প্রশ্ন হচ্ছে যদি তানজিম Shakib ও খেলেন, তাসকিনও খেলেন, তাহলে 3 নম্বর পেসার কি হবে না, আইদার মুস্তাফিজ আর নাহিদ রানা। কিন্তু প্রশ্নটা এখানেই যে নাহিদ রানা তাকে ভাবা হচ্ছে এক্স ফ্যাক্টর, যিনি তার এক্সপ্রেসিভ বোলিং এর সাক্ষ্য রেখেছেন পাকিস্তান, ভারত এবং ওয়েস্ট ইন্ডিজে, তাকে ড্রপ করাটা আদৌ ঠিক হবে কিনা? কিন্তু আপনি মুস্তাফিজকে না খেলিয়ে কিভাবে তাকে নেবেন? এখানে খুবই সমস্যার মধ্যেই আর কি, মধুর সমস্যা বলা যায় যে চারজন বোলার চারজনই একাদশে খেলার মতো, সেই জায়গায় আপনি কাকে ছেড়ে কাকে নেবেন? ইনএক্সপিরিয়েন্সের কথা বিবেচনা করলে হয়তো নাহিদ রানা দলে আসবেন না, একাদশে আসবেন না, কিন্তু যদি এক্সপিরিয়েন্সের কথা চিন্তা করেন তাহলে মুস্তাফিজকে আপনাকে নিতে হবে, কারণ icc ইভেন্টে তার রেকর্ড খুবই ভালো, তার bowling average, strike rate, everything is up to the mark এবং is the leading wicket taker in last 10 years in the ICC event. So মুস্তাফিজের কেউ বাদ দেওয়ার সুযোগ নয়। তাহলে এই চারজন থেকে তিনজনকে নেওয়াটা কিন্তু খুবই বেছে নেওয়া খুবই কঠিন, বিশেষ করে ক্যাপ্টেন এবং সিলেক্টরের জন্য। তো দর্শক, আপনার মতে, আপনার বিবেচনায় কোন তিনজনকে নিলে ভালো হবে Bangladesh এর জন্য এগেনস্ট India? সো সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তবে আমার মতে হচ্ছে ভারতীয়রা যেহেতু ফ্ল্যাট পিচে আসলে মুস্তাফিজের ভালো করাটা কঠিনই হবে, যদি উইকেট থেকে ওই ধরনের সুবিধা না পান, উইকেট যদি স্লো না হয়, যদি ব্যাটিং ট্র্যাক হয়, সেখানেও কিন্তু এক্সট্রিম ফাস্ট বোলার যারা, তাদের কিছু না কিছু করার থাকে। তবে Dubai কন্ডিশন বিবেচনা করে আমি মনে করি যে Mustafiz, Taskin and Tanzim Hasan Sakib, this three should be the best choice. But Nahid রানাও দলে আসতে পারেন, একাদশে আসতে পারেন। তো দর্শক, আপনার বিবেচনায় কোন তিনজনকে বেছে নিলে ভালো হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।